আসসালামু আলাইকুম গাইস, দেখেন অফার প্রাইসে কিন্তু আমরা আরেকটা আপনার bridal lehenga নিয়ে এসেছি। চমৎকার এই লেহেঙ্গাটা কিন্তু খুবই সুন্দর, এটা মাস্টার্ড এবং খয়েরি কালারের কম্বিনেশন রয়েছে। চমৎকার এই লেহেঙ্গাটা আমরা আপনাদেরকে পুরোটা খুলে দেখাবো আস্তে আস্তে করে। এটার সাথে আপনি ডাবল ওড়না পেয়ে যাচ্ছেন এবং এটার সাথে কিন্তু আপনারা ম্যাচিং করে একটা ওড়না পাবেন। এটা ওড়না এবং টপস দুইটাই আপনার গর্জিয়াস কাজ করে। দেখেন কাশ্মীরি কাজ বলে এটাকে, কতটা পিওর এবং নিখুঁতভাবে কাজটা করা হয়েছে। আমরা পুরোটা lehenga আপনাদের খুলে দেখাচ্ছি। দেখেন কি সুন্দর লেহেঙ্গাটা, দেখেন চমৎকার। এটা কিন্তু বিশাল ঘের, বড় ঘেরের lehenga. তো সাধারণত লেহেঙ্গার তুলনায় আমাদের লেহেঙ্গাটা কিন্তু খুবই সুন্দর, গর্জিয়াস এবং এটা ঘেরটাও কিন্তু অনেক বড় পাচ্ছেন। এটার সাথে রয়েছে আপনার হাঁটু পর্যন্ত can can, আর এটা ঘেরটা রয়েছে আপনার এই যে দেখেন তিনশো ইঞ্চি ঘের রয়েছে, বিশাল ঘের। আমরা যদি এখান থেকে শুরু করি, দেখেন টেকনাফ থেকে তেঁতুলিয়া চলে যাবে, এতটা পরিমাণে ঘের রয়েছে এই লেহেঙ্গাটার মধ্যে। আর যে ব্রাইড এটা পরবে তিনি কিন্তু ব্রাইডের সেরা হয়ে থাকবেন। যিনি পরবেন এই লেহেঙ্গাটাও ওয়ান পিস, আর যিনি পরবেন এটা কিন্তু আপনার সেরা একজনের মধ্যে পরবেন। দেখেন আমরা যদি এটা ঘেরে ধরো, এটা এটা ঘেরে ধরলে আপনি বুঝতে পারবেন কালারটা কিন্তু আপনার অনেকটা স্ট্রবেরি কালারের মতো, আর ভিতরে নিচে রয়েছে আপনার মাস্টার্ড কালারের কম্বিনেশন। আর কাজটা কিন্তু অরিজিনাল কাশ্মীরি ডিজাইনের মধ্যে করা হয়েছে। যে দেখেন আপনারা যদি কাজটা ফলো করে দেখেন, দেখেন পুরোটা কাশ্মীরি ডিজাইন, আপনার ঝাড়খান্ড স্টোন, সারুস্কি স্টোন বলে, মিরর ওয়ার্ক বলে, আর ভিতরে এই যে can can add করা রয়েছে, চমৎকার কিন্তু কম্বিনেশন। আর এটা যদি আমরা হিপের কাজটা বলি, এটা রয়েছে দেখেন এই যে বেল্টে কাজ করা রয়েছে এবং এই পুরোটা ডিজাইন কিন্তু আপনার হিপে চলে যাবে। আমরা দূর থেকে আপনাকে দেখানোর চেষ্টা করি, দেখেন পুরোটা কিন্তু খুবই সুন্দর গর্জিয়াসভাবে কাজটা করা হয়েছে, কাশ্মীরি ডিজাইন। offer price আমরা দিয়ে দিচ্ছি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকার ভিতরে গর্জিয়াস এই লেহেঙ্গাটা যারা পারচেস করতে চাচ্ছেন, যারা ঢাকার ভিতরে এবং বাইরে রয়েছেন, যারা শপে আসতে চাচ্ছেন বা যারা ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি নিতে চাচ্ছেন, সবাই কিন্তু এটা নিতে পারবেন। আমাদের ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি সর্বোচ্চ আপনার দুই থেকে তিন দিনের মধ্যে হোম ডেলিভারি দেওয়া হয়। দেখেন তিনশো ইঞ্চি ঘেরটা কিন্তু বিশাল একটা ঘের, আপনারা জাস্ট ইমাজিন করেন এটা ঘেরটা কতটুকু সুন্দর হতে পারে। যে দেখেন বিশাল ঘের। offer price আমরা দিচ্ছি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। এটা ওনা এবং টপসটা আমরা আপনাদের দেখিয়ে দিচ্ছি। যারা লেহেঙ্গাটা পারচেস করতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এটা প্রপারলিভাবে আপনি চাইলে আমরা আপনাদেরকে ভিডিও কলে দেখিয়ে দেবো। আপনার সুবিধা হলে, আপনার পছন্দ হলেই আপনি চাইলে এটাকে পারচেস করতে পারেন। দেখেন এটা ফিনিশিংটা কিন্তু খুবই সুন্দর এবং নিখুঁতভাবে করা হয়েছে। এটা রয়েছে আপনার ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইডেও কিন্তু আপনার কাশ্মীরি ডিজাইনের কাজটা করা হয়েছে। এটা রয়েছে আপনার ব্যাক সাইড, আর এটা রয়েছে আপনার হাতা। হাতা চাইলে আপনারা ফুল স্লিভ করে নিতে পারবেন। আর ওনাটা দেখা দিই, ওনাটাও লেহেঙ্গার মতোই কিন্তু ওনাটাও গর্জিয়াস করা হয়েছে। দেখেন এই লেহেঙ্গার সাথে আপনারা সিঙ্গেল ওনা পেয়ে যাচ্ছেন। দেখেন আপনার লেহেঙ্গার সাথে কম্বিনেশন করে একদম ম্যাচিং করে কিন্তু কাজটা করা হয়েছে, দেখেন চমৎকার। আর ভিতরে দেখেন এই যে কপার, কপার সুতার কাজ করা, এগুলো কিন্তু কালো হওয়ার কোনো চান্স নেই। যা আছে সম্পূর্ণ আপনার প্রিমিয়াম একটা lehenga. offer price আমরা দিচ্ছি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকার মধ্যে চমৎকার এই লেহেঙ্গাটা যারা পারচেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা চাইলে আপনাদেরকে ভিডিও কলে দেখা দেবো বা চাইলে আপনারা ছবির মাধ্যমেও দেখে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এই লেহেঙ্গাটা অর্ডার করতে চাচ্ছেন তারা দেরি না করে এখন আমাদের সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।